মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার আড়ালিয়া গ্রামে মাটির নিচ থেকে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা মর্টার শেলটি নিষ্ক্রিয় করার সময় বিকট শব্দে বিস্ফোরিত হয়েছে। বিস্ফোরণের তীব্রতায় আশেপাশের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। ২৯ এপ্রিল মঙ্গলবার রাত ৮টার দিকে আড়ালিয়া গ্রামে এ ঘটনা ঘটে। এর আগের দিন সোমবার সকালে গজারিয়া উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের আড়ালিয়া গ্রামের মসজিদ সংলগ্ন কৃষি জমিতে মাটি কেটে আইল বানানোর সময় মাটির নিচে বড় লোহা জাতীয় কিছু আঁচ করেন শ্রমিকেরা। স্থানীয় বাসিন্দা ও প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার বিকেল থেকে মর্টার শেলটি নিষ্ক্রিয় করতে কাজ শুরু করে পুলিশের বম ডিসপোজাল ইউনিট। রাত ৮টার দিকে মর্টার শেলটি বিকট শব্দে বিস্ফোরিত হয়। বিস্ফোরণে স্থানীয় অর্ধশত বাড়িঘরের ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন বাসিন্দারা।
তখন বাসায় এসে দেখি এইরকম একটা বোমের টুকরা এখানে পড়ে রয়েছে। তখন দেখি দরজা থাই পড়ে রয়েছে, এই পাশের লোহার দরজাটা, এটা আপনারা সরজমিনে দেখা যান, এটা।
তো এক লোকে বলছে জানালা খুলে দেন, তো এই জানালাটি খোলা ছিল দিকে, এই জানালাটা খোলা ছিল না, এই জন্য এটা মানে।
গেছে।